তাহলে ক্ষমা চাইতে বাধ্য হলো এই ডিরেক্টর প্রডিউসার যারা জিৎদাকে সুপারস্টার বলতে নারাজ বা যারা জিৎদাকে মনেই করেন না যে জিৎদা সুপারস্টারডম ধরে রাখতে পেরেছেন, তারা ক্ষমা চাইতে বাধ্য হলেন। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে হ্যাঁ, এই কারণেই অভিজিৎ দা তোমার প্রতি রেসপেক্টটা কোথাও গিয়ে বেড়ে গেল, কারণ তুমি অ্যাটলিস্ট এতটাও ভুল কথা বলো না যতটা তোমার অপরদিকের মানুষটি বললেন, এবং তিনি কোনোভাবেই কোনো জায়গায় কোনো ওয়েতেই ক্ষমা চাননি। এবং আজকে একটা খবর, আজকে নয় অনেক পুরনোই খবরটা বলা যেতে পারে, প্রায় একদিন দুদিনের পুরনো খবর আর কি, আমার দেখা হয়নি বা করা হয়নি। তো বিষয়টা হচ্ছে টলি বাংলা বক্স অফিস থেকে এই খবরটি এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং টলি বাংলা বক্স অফিসের এই খবর থেকেই আমি খবরটি করতে সক্ষম হলাম। আমার কোথাও গিয়ে ভালো লাগলো যে হ্যাঁ, জিৎদার সাথে কাজ উনি করেছেন এর আগে অভিজিৎ সেন, এবং জিৎদাকে এতটা রেসপেক্ট না করা এরকমটা কিন্তু আমার মনে হয় না যে উনি করবেন। অভিজিৎ সেন কিন্তু সবাই এই কথাটা পরবর্তীকালে দেখবে বলছিল যে অভিজিৎ সেন কিন্তু বেশি ফটর ফটর করছিল না, অপরদিকের যে মানুষটি তার তিনি কিন্তু একটু বেশি বলছিলেন, এবং তার আইডিওলজি বা তার মতামত মতামতের সাথে বা মতাদর্শের সাথে আমরা কেউই একমত নয়, সবার থেকেই উনি ব্যাশিং খেয়েছেন, কিন্তু তারপরেও উনি ওটাই বলবেন, স্বাভাবিক বিষয়। কিন্তু অভিজিৎ দা একজন বিচক্ষণ ব্যক্তি বলে আমার ধারণা, এবং অভিজিৎ দা কিন্তু এরকম ধরনের মন্তব্য করবেন না, এটাই আমার কোথাও গিয়ে মনে হচ্ছিল। তো অভিজিৎ দা সুন্দর একটা কথা বলেছেন, লিখেছেন জিৎ এখন সুপারস্টার না। আচ্ছা আমাকে একটা কথা বলো, অভিজিৎ দার কিন্তু অ্যাটিটিউডটাও কিন্তু ওখানে একটু হলেও খারাপ ছিল, এটা তো মানতেই হবে। তো after the clash, bashing and গোটা মার্কেটটা জিৎদার এই স্টারডাম, এই জিতিয়ান্সদের পাওয়ার, এই জিৎদার ফ্যান্সদের পাওয়ার, তো তাদের পাওয়ারের জোরেই কি অভিজিৎ দা কোথাও গিয়ে একটুখানি নরম সুরে খবর ক্ষমা চেয়ে বলেন যে না, আমি এরকম ধরনের মন্তব্য করতে চাই না। তো উনি কি লিখেছেন আমি পড়ি অভিজিৎদার কথা, লিখেছেন জিৎ এখন সুপারস্টার না, এই মন্তব্য আমি করিনি, অন্যজন হয়তো করেছিলেন কোনো প্রসঙ্গ নিয়ে। আমি জিতের সঙ্গে আগেও ডান্স বাংলা ডান্স করেছি, জিতের সাথে সিনেমা করারও স্বপ্ন রয়েছে, গল্প ঠিক হলে অবশ্যই জিতের সাথে কাজ করব পরে, অভিজিৎ সেন। এবং এখানে অদ্ভুতভাবে অপরদিকের যে মানুষটি তাকে যখন জিজ্ঞেস করা হয় সে বলে না না না, জিতের সাথে কোনোভাবেই কোনো কাজ করার কথাই হচ্ছে না। তো গোটা সব মিডিয়া কি ভুল কথা বললো? তো কোথাও গিয়ে অভিজিৎ সেন কিন্তু অন্য সুর দেখা যাচ্ছে অভিজিৎ সেনের গলে। এবং আমার এটাই মনে হয় this is the stardom of superstar Jeet, the mega star Jeet. যদি উনি সুপারস্টারই না হন তাহলে এ ধরনের মন্তব্য করার ওনার কি প্রয়োজন আছে? মানে অভিজিৎ সেনের কি প্রয়োজন আছে? তবে বুঝতে পারছো কী পরিমাণে ব্যাকল্যাশ খেয়েছে ওই পুরো বিষয়টার পরে। দেখো এক একটা স্টেটমেন্ট এক একজনকে মানে আইডেন্টিফাই করে। যতই তুমি সাকসেসফুল হও, শাহরুখ খানের স্টেটমেন্ট কিন্তু আজকে শাহরুখ খানকে বাঁচিয়ে রেখেছিল। শাহরুখ খান যদি পরপর চল্লিশ বছর হিটও না দিত তাহলেও কিন্তু আজকে আমি বলছি এই কথাটা, মানে আজকের চল্লিশ বছর আর আরও চল্লিশ বছর ইন ফিউচার, মানে আজ থেকে আরও চল্লিশ বছর হিটও না দেয় তাহলেও কিন্তু শাহরুখ খান the global সুপারস্টারই থাকবে, কারণ ওনার স্টেটমেন্ট, ওনার কথাবার্তা, ওনার মানসিকতা সেইটা থেকে। তো অভিজিৎ সেন এটাই আমার ভালো লাগলো যে উনি অ্যাটলিস্ট বললেন তো এই কথাটা, অ্যাটলিস্ট এটা তো বললেন। কোথাও গিয়ে আমার মনে হয় জিৎদার যারা ডাইহটের ফ্যান্সরা রয়েছে তারা সবাই কোথাও গিয়ে অভিজিৎ সেনকে ক্ষমা করে দেবেন। অভিজিৎ সেনকে কোনোভাবে মানে তার কোনো ভুল অ্যাকচুয়ালি নেই, কারণ সে ওই কথাটা বলেও নি, সে কিন্তু চুপচাপ বসেই ছিল। অপরদিকের মানুষরা বলেছেন। তো জিদ্দা অ্যাকচুয়ালি কী সেটা জিদ্দা হয়তো বুঝিয়ে দেন, মানে এটা কিন্তু আমি বলে দিচ্ছি জিদ্দা কী সেটা জিদ্দা বুঝিয়ে দেন। This is the era of superstar Jeet, আমি এটা বারবার বলছি। উনি কিন্তু মানে উনি কী সেটা উনি মারাঠা মন্ডির হাউসফুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন, উনি গেটি গ্যালাক্সি হাউসফুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন, উনি চেঙ্গিস দিয়ে গোটা প্যান ইন্ডিয়াতে যে কালেকশনটা করলেন সেটা বিস্ট বা তুনিভুর মতন ছবি বা ভারিসুর মতন, তুনিভু না সরি বিস্ট বা ইয়ের মতন ছবি, মানে বালিমায়ের মতন ছবি, সেই দুটো ছবিও করতে পারেনি। তো উনি বুঝিয়ে দিয়েছিলেন যে উনি কী। তো এটাই আর কি বিষয়। তোমাদেরকে আর কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। কোথাও গিয়ে যারা জিৎদাকে নিয়ে খারাপ বলেছিল, জিদ্দা কিন্তু কোনো মন্তব্যে আসেনি। যারা বলেছিল বা তাদের একজন, কিন্তু তাদের ভিতরে একজন সে হয়তো বলেনি, কিন্তু সে একদম তার সে আগে সারেন্ডার করে দিচ্ছে যে না বস, আমি জিৎদাকে নিয়ে এরকম ধরনের মন্তব্য করতে চাই না। কোথাও গিয়ে মন থেকে একটা বড় করে ভালোবাসা অভিজিৎদার জন্য। তোমাদেরকে আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।